তার দিকে আপনি তাকাচ্ছেন আর মনে মনে ভাবছেন মেয়েটার হাঁটন কত সুন্দর গো। ভাবে না অনেকে, কি সুন্দর হাঁটে, কি সুন্দর দেখতে, তার হাতগুলো কত সুন্দর, তাকে দেখতে কত সুন্দর লাগে। আবার মেয়েরাও টাইট ফিটিং পোশাক পরিধান করে, আছে না নাই? টাইট ফিটিং মানে মডার্ন পর্দা করে, যেটা কোনো পর্দা আসলে নয়। পর্দা এমন ভাবে করতে হবে, মায়েরা ঢিলে ঢালা একটা পোশাক দিয়ে পর্দা করতে হবে। টাইট ফিটিং বোরকা বর্তমান জামানার এই পোশাক কখনো পর্দা হতে পারে না। এগুলো হচ্ছে ফ্যাশন। এই বোরকা পরলে শরীরে একটা মেয়ে কেমন সেটা অনুমান করা যায়। সম্মানিত ভাইয়েরা আমার, এই মেয়েদের দিকে কুদৃষ্টি তাকালে যখন মনে মনে ভাববেন, মেয়েকে নিয়ে কল্পনা করবেন, তখন মনে মনে আপনার জিনা হবে। কি হবে? জিনা হবে। আপনার আমলনামায় অন্তরের জিনা লেখা হবে। আপনি যদি কান দিয়ে এবার মেয়ের কথা শোনেন, যেমন রাত্রিবেলা কেউ নাই, ঘরের দরজা দিয়া টাচ মোবাইল নিয়ে আপনি বলতেছেন প্রেমের মরা জলে ডোবে না, আছে না নাই? ও তুমি সজম দেখা কইর পীড়িত, মরলে যেন ভোলে না দরদি, প্রেমের মরা জলে ডোবে না। জোরে কর নাউজুবিল্লাহ। প্রেমের মরা বিলে জলে বিলে ডোবে না, সব মরাই তো জলে ডোবে না, মরা মানুষ তো ভেসেই থাকে। আবার বলে তুমি এমন ভাবে করো পীড়িত, মরলেও যেন ভোলে না। শয়তানে গিরে সুপাত খালি জুতার বাড়ি। এই রকম গান ঘরের ভেতরে মহিলারা পুরুষেরা ওই রকম মোবাইল ফোন নেয়। এই যে মোবাইল ফোন আছে, এটা হচ্ছে ঠেলা ঠেলির মোবাইল ফোন। কিসের মোবাইল ফোন? ঠেলা ঠেলির মোবাইল ফোন। এই আগে তাও ঠসা মোবাইল আসলো, মানে কানা, চোখ দিয়ে দেখা যায় নাই, ঠসা মোবাইল। আর এখন দেখা যায়। এই মোবাইল ফোনের মাধ্যমে এইরকম একটা ঠেলা মারে, সুন্দর একটা ওয়াজ আসছে, হাফিজুর রহমান সিদ্দিকী আসে না, ওয়াজটা কিছুক্ষণ শুনছে, শোনার পর এমন কান্না শুরু করে দিছে, মনে হয় আল্লাহ জীবনের সব গুনাহ মাফ করে দিছে। খুব মনোযোগ দিয়ে ওয়াজটা শুনল, কিছুক্ষণ পর কোরআন তেলাওয়াত সেটাও শুনল, আবার জোরে একটা ঠেলা মারলো, ঠেলা মারার সাথে সাথে আসলো, কচ্চা আজ প্রতি রাত জেগে থাকি তোমার আশায়। জোরে কান্না নাউজুবিল্লাহ।
এক ঠেলার জাহান্নামত গেছে। এবার এই মোবাইল এক ঠেলা দে জান্নাতে গেছে, আবার আরেক ঠেলাতে কোথায় গেছে? জাহান্নামত চলে গেছে। এবার সুন্দর করে মোবাইল ফোনটা বের করে আয়ুব বাচ্চুর গান বের করে, বিভিন্ন শিল্পীদের, ওই যে বিভিন্ন হলিউড বলিউডের নায়িকাদের গানগুলো কানে কানে শোনে। সেটা ছেলে শুনুক আর মেয়ে শুনুক, যখনই কানে কানে শোনে কানের জিনা হয়ে যায়। কি হয়ে যায়? কানের জিনা হয়ে যায়। অন্তর দিকে মোবাইল ফোনের দিকে একটা মেয়ে মানুষের দিকে একটা ছেলে মানুষ তাকিয়ে থাকে। রিক্সাওয়ালার হাতের মধ্যে মোবাইল ফোন। একদিন আমি বগুড়া শহরে রিক্সায় উঠলাম, দেখি রিক্সাওয়ালা মোবাইল দিয়ে কথা বলতে বলতে করছে উম্মা, মানে মোবাইল আর কি খাইছে? সুম্মা খাইছে। আমি বুঝলাম, আমি বললাম এ বেটা খবরটা কি? করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা মেয়ে আমার সাথে প্রেম করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা মেয়ে কি করে? বেটাক বললাম পড়াশোনা কত দূর? বলতেছে মেট্রিক পাস করছি। তা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়ে তোমার সাথে প্রেম করে, বুঝতে পারে না? কয় খুব স্টাইল নেই, স্টাইল করি, মাঝে মধ্যে একটু সামথিং ইংলিশে কথা বলি, বলি যে অনেক টাকার মালিক, কোটি কোটি টাকা। আর যখন মাঝে মধ্যে যে গাড়ির হুসিল আছে, রিক্সা চালালে তো পো প্যা ও আ আ হয় না, হয়। তখন মনে করে যে তোমার পাশ দিয়ে কিসের শব্দ? কয় প্রাইভেট কার চালাচ্ছি। কি কার চালায়? প্রাইভেট কার। পাছাত নাই সাম, আবার এদিকে বলে প্রাইভেট কার চালায়। এখন ম্যাডাম যায়, সে ম্যাডামও জানে না যে আমি লুচ্চার খপ্পরে পড়ে গেছে, আছে না নাই? এবার এই দুই লুচ্চা এক জায়গায় যেদিন হয়েছে সেই দিন আসল ঘটনা ফাঁস হয়ে গেছে। ফাঁস হওয়ার পরে অনেকবার পত্রিকায় দেখা যায় বিষ খায় মারা গেছে, আছে না নাই? আজকালের মেয়েরা ভাই কত রকম সাজে, শয়তানের সব অপকর্ম টাচ মোবাইল হাতে, দুষ্টু যুবক ছেলেরা সব হাটে পিছে পিছে, সুযোগ পেলে বলে ম্যাডাম সিটকে খালি হবে, এই বাহানা করে যুবক পিছে পিছে ঘোরে, রসের কথা বলতে বলতে থামে একটা মোড়ে, ফেসবুক মেসেঞ্জার হয়ে গেল শিয়ার, সেদিন থেকে কাউকে দেখে করে না আর কি আর, ফোনে ফোনে কথা বলে রাত 12টার পরে, কত আলাপ জানের জান প্রাণের প্রাণ বলে, ও গো আমার সোনা ময়না রাগ করো না সোনা ময়না, লক্ষ্মীটিয়া পাখি, টাকা এখন ফুরে যাবে ফোনটা একটু রাখি, না গো সোনা ফোন রেখো না ভালো যে লাগে না, তোমার কথা মনে হলে ঘুম যে আসে না। এইভাবে দুইজন মিলে পার্কে পার্কে ঘোরে, সিপে ঝোপে বসে ভাই কত কি যে করে। এইভাবে ঘুরতে ঘুরতে মজা যেদিন শেষ, দুইজনে মনে ভাবে প্রেম এবার শেষ। সিনেমার নাটক শেষ করে গলায় দিল ফাঁস, হয়ে গেল সমাজের সারে সর্বনাশ। জোরে কথা কন ঠিক কিনা? তাহলে মহিলাদেরকে পর্দা করতে হবে সুন্দর ঢিলাঢালা পোশাক নিয়ে, এমন সুন্দর পোশাক নিয়ে পর্দা করতে হবে যেন মহিলাকে দেখলেই পুরুষেরা কি করে, চোখটা নিম্নগামী করে, চোখটাকে হেফাজতে নেয় যে না উনি পর্দাশীল নারী। পর্দা করতে আল্লাহ কেন বলেছে? তার কারণ যারা ঢিলা ঢালা পোশাক পরবে ওই মহিলাকে পুরুষেরা আর ইভটিজিং করবে না, ওই পুরুষেরা ওই নারীর পেছনে আর ঘুরু ঘুরু করে ঘুরবে না। হাতে যদি মোজা থাকে, পায়ে যদি মোজা থাকে, আর সুন্দর ঢিলা ঢালা যদি একটা বোরকা থাকে, তাহলে ভাইয়েরা আমার এই মেয়ের পেছনে আর এই টোকাই ছেলেপেলেরা কি আর ঘুরবে? ঘুরবে না। সম্মানিত ভাইয়েরা আমার, একটা মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছে, হাতটা মোজা দিয়ে ঢাকা, পাওটাও ঢাকা, মুখটাও ঢাকা। এখন একটা ছেলে ওই মেয়ের সাথে কথা বলবে, অ্যাঙ্গেলে কথা বলতেছে, ম্যাডাম ঢাকা টু খুলনা। কি বলছে? কথা বলেন, কি বলছে? ঢাকা টু বলে না, ম্যাডাম খোলেন, ম্যাডাম খোলেন মুখটা একটু দেখি, এটা আর বলে না, প্রতিদিন বসে থাকে। তো ম্যাডাম বলছে, কথাও বলে না। তা একদিন এই যুবক ছেলে চিন্তা করছে, অনেকদিন ধরে তো এই মরে মরে বসে থাকি, কিন্তু এই মেয়ের সাথে তো কথা বলা যায় না। এবারে অ্যাঙ্গেলে করছে ম্যাডাম ঢাকা টু খুলনা। এবার ম্যাডামও চালাক, ম্যাডাম বলতেছে রাজশাহী টু পাবনা। কি বলছে? রাজশাহী টু পাবনা। তার মানে ঢাকা টু খুলনা, রাজশাহী টু পাবনা। আশা করেছো কিন্তু তুমি আমারে দেখতে পারবা। এবার ম্যাডামকে একদিন বলছে, ম্যাডাম আপনার হাঁটুন খুব ভালো লাগে, আপনি পর্দাশীল, আপনাকে বিয়ে করতে চাই। ম্যাডাম বলছে ঠিক আছে, আপনাকে একটা কাজ করতে হবে, তাহলে আমি আপনাকে বিয়ে করব। বলে কি কাজ? ও ম্যাডাম, ম্যাডাম ডাক দে বলে, যুবক রে, তুমি যদি তাকবীরে উলার সাথে 40 দিন নামাজ আদায় করতে পারো, কয়দিন?
40 দিন যদি তাকবীরে উলার সাথে নামাজ আদায় করতে পারো, তারপর তুমি যদি আমাকে কুপ্রস্তাব দাও আমি মেনে নিমু। কি বলছে? আমি মেনে নেব। এবার 40 দিন পর ওই যুবক ওই ম্যাডামের কাছে আসছে। আসার পর বলতেছে, ম্যাডাম আপনি তো বলছিলেন 40 দিন নামাজ পড়লে আপনি আমার কথায় রাজি হয়ে যাবেন, এখন দেখতেছি 40 দিন নামাজ পড়লাম কিন্তু আপনি তো রাজি হচ্ছেন না। এবার ম্যাডাম বলতেছে, যদি 40 দিন তুমি তাকবীরে উলার সাথে নামাজ আদায় করতা তাহলে তুমি কখনো আমাকে কুপ্রস্তাব দিতে পারতা না। এবার ওই পুরুষ বলতেছে কি জানেন? বলতেছে যে আমিও জানি যে তুমি কোনো না কোনো পেঁয়াজ লাগিয়ে দিবা, সেই জন্য আমি নামাজ পড়ছি, কোনোদিন অজু করে পড়ছি আর কোনোদিন অজু ছাড়াই পড়ছি। অজু করে নামাজ পড়ছে, আবার কোনো কোনোদিন অজু ছাড়াই। তার মানে ও মনে করছে রাজি হতেও পারে নাও পারে, তাহলে প্রতিদিন অজু করে নামাজ পড়লে সমস্যা। আর মহিলা বলতিছে, তুমি যদি নামাজই পড়তা, 40 দিন তাকবীরের সাথে নামাজ পড়লে তো সে আর মেয়ের দিকে কুলুপ খারাপ দৃষ্টিতে সে তাকাতে পারে না। এই রকম মহিলার দরকার আছে, তাহলে পুরুষদেরকে জাত করতে পারবে। কথা বলেন ঠিক কিনা? একদিন বগুড়া শহরে গেলাম, মাগরিবের নামাজের সময় যাচ্ছি, সামনে একটা ভাই তো জিন্সের প্যান্ট পরছে আর একটা পাঞ্জাবি পরছে, আর হাতের মধ্যেও একটা ঘড়ি দিছে। কি দিছে? ঘড়ি দিছে, মাথায় একটা ক্যাপ। তো নামাজের সময় চলে যাচ্ছে, আমি হাত দিমু দিমু ভাব, কেবলই বলছি যে ভাই সরেন, নামাজের সময় হয়ে যাচ্ছে, আমাকে সাইড দেন। ঘাড়ত হাত দিমু, এই দিকে তাকে দেখি আস্ত বেডিসল। কিসল? বেটিসল। বেটিসল পড়ছে স্কিন জিন্স প্যান্ট, নাউজবিল্লাহ পড়েন। এরকম বেডিসল আছে না নাই? আপনাদের এদিকে কি বলেন, বেডিসল নাকি? ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আবারে। বর্তমানের মাইয়া পোলার দেখো কি কারবার।
তাফসির পেশ করছেন মাওলানা মামুনুর রশিদ সিদ্দিকী, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, বাংলাদেশ ইসলামিক মিডিয়া কল্যাণ পরিষদ। হুজুরের মোবাইল নাম্বার 01712773951।